অন্তর্বর্তী সরকার জুলাই সনদ লঙ্ঘন করে পরবর্তী সরকারকেও তার লঙ্ঘনের পথ দেখিয়েছে বলে মন্তব্য করেছেন টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। বলেন, অন্তর্বর্তী সরকার সংস্কার নামে যতটুকুই করেছে তার প্রায় সকল ক্ষেত্রেই বাস্তবে লক্ষ্যভ্রষ্ট হয়েছে। আর এমনটা হয়েছে আমলাতন্ত্রের কাছে অন্তর্বর্তী সরকারের নতি স্বীকারের কারণে বলে মন্তব্য করেন তিনি।
অন্তর্বর্তী সরকারের আমলে জারি করা হয়েছে বেশ কিছু অধ্যাদেশ। এতে সংস্কারে আগ্রহের ঘাটতি দেখতে পেয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
আগস্ট দু হাজার চব্বিশ আমার সংবিধানে এটি
সকালে সংস্থাটির কার্যালয়ে সংবাদ সম্মেলনে টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, অন্তর্বর্তী সরকার যতটুকুই সংস্কার করেছে তা প্রায় সকল ক্ষেত্রেই লক্ষ্যভ্রষ্ট হয়েছে।
পদক্ষেপ এটি সরকার সংস্কারের নামে যতটুকুই করেছে তার প্রায় সকল ক্ষেত্রেই বাস্তবে অধ্যাদেশগুলো লক্ষ্যভ্রষ্ট হয়েছে। প্রতিটি ক্ষেত্রে জাতীয় স্বার্থের তুলনায় আমলাতন্ত্র সহ ক্ষমতাসীনদের একচ্ছত্র ও জবাবদিহিহীন কর্তৃত্বের চর্চার অব্যাহত রাখার সুযোগ রাখা হয়েছে উদ্দেশ্যমূলকভাবে।
পুলিশ কমিশন অধ্যাদেশের সমালোচনা করে ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, এটি বাস্তবে পুলিশের ক্ষমতার অপব্যবহারের সুরক্ষাকারী প্রতিষ্ঠানে পরিণত হবে।
তথাকথিত পুলিশ কমিশন, তাহলে সেটা হবে অবসরপ্রাপ্ত পুলিশ প্রশাসনিক পুলিশ আমলাদের ক্ষমতার অব্যাহত অপব্যবহারের একটা রিসোর্ট, এর বাইরে আর কিছুই হবে না। এটি বাস্তবে এটি পুলিশ ক্ষমতার অপব্যবহারের সুরক্ষাকারী প্রতিষ্ঠানে পরিণত হবে।
সরকার একতরফাভাবে অংশীজনদের সম্পৃক্ত না করে অধ্যাদেশ প্রণয়ন করেছে বলে অভিযোগ করেন টিআইবির নির্বাহী পরিচালক।
অনেক সংস্কার পরিপন্থী সিদ্ধান্ত হয়েছে, কিভাবে জুলাই সনদ লঙ্ঘন করা যায় সে দৃষ্টান্ত অন্তর্বর্তী সরকার সৃষ্টি করে পরবর্তী সরকারের জন্য সুযোগ করে দিয়েছে কিভাবে সেটাকে তারাও লঙ্ঘন করতে পারবে।
এ সময় তিনি কথা বলেন সাইবার সুরক্ষা অধ্যাদেশ নিয়েও। বলেন, এটি স্পষ্ট না করায় অপব্যবহারের সুযোগ থাকবে। পাশাপাশি জবাবদিহিতা তৈরিতে ব্যর্থতার জন্য দুদকের সমালোচনা করেন doctor Iftekhar. Shakil Hasan, Jamuna news, Dhaka.